ভাজনের রাজনীতি রাজনীতি উৎপাদনের মেশিন শেখ হাসিনার দালালি করলে পঁচাত্তর সালের জন্মদিন মুক্তিযোদ্ধা কারণ শেখ হাসিনার দালালি করতে পেরেছেন আমিকে ডালি

এবং পার্থক্যের জন্য তৈরি না যায় আমরা যেন এখন আগেই মনে করতে শুরু না করি যে শেখ হাসিনা এবং তার পোষকদের ভাবে বিনাশ ঘটেছে এমন আত্মতৃপ্তির ঢেকুন যেন আমরা

এই বিপ্লবের প্রতিপথা তৈরি করে দিয়েছিল আমরা দেখেছি উত্তপ্ত ঢাকার রাজপথে এবং বিভিন্ন জেলা বিভাগীয় শহরগুলোর রাজপথে আমাদের ছেলেরা আন্দোলন করছে সংগ্রাম করছে সাহায্যকরণ করছে হতাহত হচ্ছে উত্তাল সেই দিনগুলোতে যখনই আমাদের রক্ত হয়ে গেল আমাদের স্কুল কলেজের ছেলেরা ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে অন্য হওয়ার পর অন্য হওয়ার পরে খনিতে বাংলার আকাশকে মুখরিত করে তুলেছে এরপর একজন ইউনিভার্সিটির ছাত্র কোন হুজুরাগে নেই সাহায্য করেছে দেখবেন আজও সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যমের বিভিন্ন সেই বিশ্ব গুলো যন্ত্র করছে